অন্যরা যখন তাদের মারে কিছু গিফট করে ভার্সেস আমি যখন আমার মারে কিছু গিফট করি। হ্যাঁ মম, আমি ভালো আছি। হুম, প্রিন্সেসও ভালো আছে। বড় লোক বাড়িতে বিয়ে করেছি মম, ভালো থাকবো না? You know what মম, আমাকে গতকালকে প্রিন্সেসের ড্যাডি দশ কোটি টাকা দিয়ে ইয়াররিংস কিনে দিয়েছে। বর্তমানে আমি সেটাই পরে আছি। মাম্মা মাম্মা, I have something for you. Mom, আমি তোমাকে পরে কল ব্যাক করছি। What my princess? Look মাম্মা, আমি এই সুন্দর ফুলটা তোমার জন্য এনেছি। কই দেখি দেখি। ওয়াও প্রিন্সেস, তুমি এই সুন্দর ফুলটা মাম্মামের জন্য এনেছো? এটা দেখে আমি লিটারালি কেঁদে দিয়েছি। ওমা মাম্মাম, কাদার কি আছে? আর জানো মাম্মাম, তুমি না দেখতে ঠিকই ফুলটার মতন। আহ, আমার প্রিন্সেস জীবনে প্রথমবার আমাকে কোনো কিছু গিফট করেছে। এভাবে বলছো কেন মাম্মাম? আমি তো রোজই তোমাকে মাথা ব্যথা গিফট করি। প্রিন্সেস দাদি, আজ দেখো প্রিন্সেস আমাকে কত সুন্দর একটা ফুল গিফট করেছে।
কি হয়েছে ডার্লিং? ওরে বাবা, আমি তো জানতাম প্রিন্সেস শুধু নিতেই জানে। ভীষণ এক্সপেন্সিভ একটা গিফট দিল তোমায়।
আর জানো হানি, ফুলটি আমাকে দিয়ে প্রিন্সেস কি বলছিল? বলছিল মাম্মাম তুমি না এই ফুলটির মতো দেখতে। ভাবো কেমন কান্না আছে।
Darling, you don't think it's just a flower?
চুপ করে তুমি, তোমার জন্য it's just a flower, আমার জন্য it's means a lot. Princess. দাঁড়াও তুমি, আমি এক্ষুনি আসছি। উমা, কোথায় যাচ্ছ মাম্মাম?
তোমার মাম্মাম তোমাকে নিয়ে এতটা সেনসিটিভ কেন প্রিন্সেস? এমনিতে ফুলটা কোথা থেকে নিয়ে এসেছিলে?
ও অ্যাকচুয়ালি ড্যাডি, ওই ফুলটা ড্রেনের পাশে পড়ে আছিল, একটুর জন্য ড্রেনে পড়েনি, ওইটাই তুলে এনে মাম্মামকে দিয়ে দিয়েছি। বাইগান।
ফুলটা মাম্মামকেই কেন দিতে গেলে? আমাকে দিয়ে দিতে, সোজা ছুঁড়ে ফেলে দিতাম। না জানি কি করতে গিয়েছে।
You deserve this my love award. But মাম্মাম, এটা কিসের? এটা হচ্ছে best daughter award.
Daughter award?
দেখো মাম্মাম, যদি কিছু দিতেই চাও তাহলে চার পাঁচ কোটি টাকা ক্যাশে দিয়ে দাও। প্রিন্সেস, ওইটা তো আমি তোমাকে রোজই দেই, কিন্তু এইটা তোমাকে মাম্মাম ভালোবেসে দিয়েছে, ধরো।
Really? Such a cringe family I have.
কাপড় ধুইছে, ঘর মুছছে, রান্না করছে আর শুধু বাসন দিয়ে ধুইছে। এর দূরা করে মোবাইল লয়ে বইয়া গেছে গা। কত না ফারস মোবাইল টিপতে কইছে আয় আমার মাথাতে দুইটা পাকনা চুল বাচ্চা দে। কিতা খালি পাকনা চুল পাকনা চুল, নিজের বুড়া হইতে দিতা না না কিতা। কতলা গাম সাইরে ফোনটা হাতে নিলাম। তোলে তুই আইতি না? না আইতাম না। দেখ লতিকা, লাস্ট বার জিগাইতাছি তোরে, আইবি কি আইতি না? নো আকারে না, এন ও নো, আর হিন্দিতে কয় না হি। কিতা কয় হিন্দিতে? হ্যাঁ না হি না। হ্যাঁ এই জারো যদি বাঙ্গে কিনার ক্ষমতাই হইতো না আমার।
দিদি, পার্সেল আছে একটা।
পার্সেল আইছে, দেখাই তো। কি তাই না?
শান্তি শাড়ি আছে, শাড়ি পেমেন্ট করে দিছে, আগে থেকে করে দিছে।
আরে ডরাইও না, আমার মায়ের একটু গরু দুনা দিয়াইছি। আচ্ছা এদিকে দো।
না না ঠিক আছে, আপনার মায়ের আপনি তো ধুনা দিতেন। জায়গান্টি।
আমি ফুলারে ধরি না দুনা দিমু, ডরানির কি তা আছে? কতলা পার্সেল যে অর্ডার করে তাই বছরে বোধহয় দুই থেকে তিনটা পার্সেলই অর্ডার করে। কি তা এটা কিলো আজকে তুই সাত মাস আগে না তুই তোর লিগে একটা শাড়ি অর্ডার দিছিলি, আবার শাড়ি?
এই শাড়িটা তোমার লিগেই অর্ডার দিছিলাম আমি।
দেখ মা তো তোরে বালার লিগে মারে, তুই বুঝোস না কেরে কসে মা। দেখি আক কর মা খাওয়াই দে। Oh no.